আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ড্রয়িং করব তো খুবই সিম্পলভাবে একটি পাহাড়ের সিনারি আঁকবো। তো পাহাড়ের সিনারির সামনে থাকবে দুটো ঘর, মাঝখান দিয়ে নদী থাকবে। তো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটি আমি কিভাবে স্টেপ বাই স্টেপ আঁকাই। যারা অঙ্কন শিখতে চাও তারা আশা করি ভিডিওগুলো দেখলে অনেক সহজে অঙ্কন শিখবে। তো দেখো আমি ঘর দুপাশে এঁকে নিয়েছি। তো এখানে আমি পাড় দিয়ে দিলাম দুটো। তো পাড়ের মাঝখান দিয়ে এখানে আমি একটু দাগ দিয়ে দেবো ডাবল করে। তো পেছন দিকে স্কেল দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, কারণ ওদিকে পাহাড় আঁকবো। তো ঘরের দরজা জানালা আমি এঁকে দিয়েছি, এখন কিছু গাছপালা দিচ্ছি এখানে। তো এখন আমি পাহাড় এঁকে দিচ্ছি দুটো, উঁচু উঁচু করে পাহাড় আঁকলাম, ঘরের থেকে একটু বড় হবে। তো মাঝখানে অর্ধবৃত্ত দিয়ে ওখানে আমি একটি সূর্য আঁকে দিলাম। তো পিছনে দূরের গাছপালা দিয়ে দিয়েছি। এখানে দুটো নৌকা আঁকবো দুপাশে। নৌকাগুলো অনেক ছোট হয়ে গেছে, সমস্যা নেই। আঁকানোর পরে রং করার কমপ্লিট হওয়ার পরে দৃশ্যটি দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। আর সহজ কিছুর মাধ্যমেও সুন্দর কিছু আঁকানো যায়। তো ড্রয়িং হলো এমন একটা জিনিস যে সহজভাবে তোমরা আঁকলেও জিনিসটা রং করলে তখন ফুটে ওঠে। তো কালারিং প্রসেসিং শুরু হলো। তো আমি এখানে ব্লু কালার দিয়ে স্কাই রংটা করে নিব। তো এখানে শুধু আমি ব্লু দেব না, ব্লুর সাথে সূর্যের উপরের দিকে একটু ইয়েলো দিয়েছি। এখন সূর্যের কালারটা আমি রেড দিয়ে দিচ্ছি, সাথে একটু অরেঞ্জ মিক্সড করব উপরের দিকে। তো আমি খেয়াল করো যে আমি ব্ল্যাক পেন দিয়ে কিন্তু মার্ক করে নিয়েছি, কারণ পেন্সিল দিয়ে করলে জিনিসটা একটু হালকা লাগে। যখন তুমি সাইন পেন দিয়ে একটু মার্ক করে নিবে তখন তোমার দৃশ্যটা আরেকটু সুন্দর ফুটে উঠবে। এবং যারা ধরো অয়েল প্যাস্টেল দিয়ে আগে থেকে রং করে বা পারে, তারা শুধু ব্ল্যাক মার্ক করা লাগে না, স্কেচ করে নিয়ে শুধু মানে প্যাস্টেল কালার দিয়ে স্টেপ বাই স্টেপ কালার করলে ওটাও প্রসেসিং আছে ভালোভাবে। তা যারা মানে নতুন আর্ট শিখো বা বাচ্চারা যারা আছে তারা অত হার্ড ওয়ার্কিং পারবে না। তো আমি সবসময় চেষ্টা করি সিম্পল ওয়েতে দেখানোর। তো আমি কালারিংটা একটু ফাস্ট দিয়েছি, কারণ তোমরা বুঝতে পারছো যে আমি কোনটাতে কি কালার করছি, এজন্য ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে দেখে আমি ফার্স্ট কালারগুলো মানে দেখাচ্ছি, মানে ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমি কালারিং কিন্তু আস্তেই করেছি যেন অন্য জায়গায় লেগে না যায়, ভিডিওর কারণে এত ফাস্ট দেখাচ্ছে। তো আমি ঘরের রংটা লাল দিয়ে দিলাম এবং দেখো পেছনে পাহাড় দুটো আমি আজকে পার্পল করে দিয়েছি। মানে পার্পল করার পরে পাহাড়টা কত সুন্দর লাগছে। তো নদীর কালারটা তো আমি ব্লু করে দিব। তোমাদের কাদের কাদের ড্রয়িং করতে ভালো লাগে সেটা কমেন্টে জানিয়ে দিবে।
তো নদীর কালারটা আমি নীল করে দিলাম। এরপর আমি একটু মানে ডার্ক যে নীল কালারটা আছে ওইটা দিয়ে একটু ব্ল্যাক শ্যাডো দিয়ে দিচ্ছি এরকম। তো আমার দেখো রং করার পরে সিনারিটা কত সুন্দর লাগছে, অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। পেন্সিল কালার দিয়ে রং করলে একটু সময় লাগে, কিন্তু সিনারিটা খুব সুন্দর লাগে। তো আমার ড্রয়িং is ready. তো কেমন লাগলো জানাবে। আল্লাহ হাফেজ।